রেডি না? আসসালামু আলাইকুম, আমি Parvin Islam বলতেছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা খেলা। আজকে একটা আমরা ঘুরতে আসি সারাদিন। তো আজকে আমরা দেখাবো আপনাদের যে আমরা কি করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমরা কি করতেছি আজকে সারাদিন। তো আপনাদের যতটুকু পারি দেব ভিডিও। দেখতেই পাচ্ছেন বাচ্চারা অনেক মজা করতেছে। তো আপনারাও আসবেন এখানে, এটা অনেক সুন্দর জায়গা, অনেক বড় জায়গা, অনেক খেলাধুলা করা যাবে, অনেক কিছু আছে বাচ্চাদের জন্য। তো আপনারা আপনাদের নিজের যার বাচ্চা নিয়ে অবশ্যই আসতে পারেন। ঝাউচর পার্ক করলে সবাই চিনে, তো অবশ্যই যাবেন সেখানে। সেই জায়গাটা খুবই সুন্দর, আপনারা সব কিছুই আছে। দেখতেই পাচ্ছেন এখানে ঝর্ণাও আছে, সুইমিং পুলও আছে এখানে পানির। আপনাদের ঘোরার জন্য অনেক কিছু আছে এখানে, তো অবশ্যই আপনারা যাবেন। তো আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো করবেন। আর আজকে আপনাদের পুরো ভিডিও দিতে পারিনি, তো আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে আরও দেখাবো। আপনাদের নেক্সট ভিডিও অবশ্যই আমরা দেব। এটার ভিতরে আরও কিছু আছে, তো আমরা আজকে দিতে পারলাম না এই ভিডিওটা। তো এখানে আমরা অনেক কিছুতে উঠি, ট্রেনে উঠি, আরও কিছু আছে। তো আপনারা অবশ্যই এগুলো দেখবেন, আর এগুলো আমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই যাবে। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই এগুলো দেখাবো আপনাদের। বাস আছে, আরও অনেক খেলনা আছে বাচ্চাদের জন্য, তো আপনারা অবশ্যই দেখবেন আমাদের। আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন।
আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে এর চেয়েও ভালো ভালো ভিডিও দেখাবো আরও। আপনাদের অবশ্যই নেক্সট ভিডিও আরেকটা পাবেন এই খেলা, এই মেলারই। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করেন, আমরা আবার নেক্সট ভিডিও আপনাদের অবশ্যই দেবো দ্বিতীয় পার্ট। এটা আমাদের প্রথম পার্ট, তো অবশ্যই দ্বিতীয় পার্ট দেখতে পারবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের ফলো করবেন, লাইক দিবেন। আজকের মতন এখানে শেষ।